আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে বছরের শেষ দিন, তো এই বছরের শেষ দিনটা আমরা আরও সুন্দরভাবে কাটানোর জন্য আগামী বছর যদি ভালো হয় সেজন্য আজকে আমরা সবাই মিলে যারা কলিগরা আমরা যারা আছি তারা আজকে আমরা একটা পার্টি আয়োজন করেছি। তো দোয়া করবেন আগামী দিনে ভবিষ্যতে যারা আমার থাকবে যারা থাকবে সবাই যদি আমরা ভালো থাকতে পারি, আমরা অবশ্যই এই করোনাকালীন সময় অবশ্যই মাস্ক সঠিকভাবে পরিধান করার চেষ্টা করি। ধন্যবাদ।
আমরা এখন সবাই চলে আসছি, অমিতের বাসায় আসছি অমিতের বাসায়।
আমরা এখন সবাই চলে
দেখি নক করি, দেখি নক করি। অমিত, অমিত, হে বাপ্পা, হে বাপ্পা, কি অবস্থা, কি অবস্থা?
স্বাগতম, স্বাগতম, আসেন।
আস্তে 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 আস্তে, যাক খুবই ভালো লাগছে।
যাক, খুবই ভালো লাগছে, হ্যাঁ, দীপঙ্কর তো শুয়ে পড়েছে, হ্যাঁ
হ্যাঁ, দীপঙ্কর তো শুয়ে পড়েছে।
আমাদের লটারি খুলে না, লটারি খুলে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক আমরা সবাই অমিতের বাসা আসছি।
যাক আমরা সবাই অমিতের বাসা আসছি, সামিউল, শহীদুল, বাপ্পা, হাসিব, হাসিব, রেজন তো বাদ পড়ে গেল, রেজওয়ান, রেজওয়ান, যাক সবাই চলে আসছি, যাক সবাই চলে আসছি।
শহীদুল, শহীদুল, বাপ্পা, হাসিব, রমিত, রেজন তো বাদ পড়ে গেল, আমরা আবার
আমরা আবার আমরা একটু পরে আবার ব্লগিং শুরু করব, এখন আমাদের আমাদের খাওয়া দাওয়াটা কোথায়?
আমরা একটু পরে আবার ব্লগিং শুরু করব। এখন আমাদের আমাদের খাওয়া দাওয়াটা কোথায়?
আমাদের খাওয়া দাওয়া চলে আসছে, খাওয়া দাওয়া চলে আসছে।
আমাদের
যাক ফরিদ কি আসছে, যাক ফরিদ কি আসছে। সবাই আমরা ভালো ভালো খাবো, সবাই আমরা ভালো ভালো খাবেন সবাই, দোয়া করবেন সবাই।
দেখা যাক, দোয়া করবেন, দেখা যাক।
খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। ওকে ঠিক আছে, আবার পরে, ঠিক আছে, আবার পরে আবার আসবো।
ওকে, পরের রাউন্ড আবার আমরা পরের রাউন্ড আবার আমরা আবার আসবো।
যে বাপ্পা এসে উপস্থিত হয়েছে, যে বাপ্পা এসে উপস্থিত হয়েছে, তো বাপ্পাকে কিছু আপনার কিছু বলার আছে কিনা,
তো বাপ্পাকে কিছু বলবো যে নতুন বছর উপলক্ষে কিছু বলবো যে নতুন বছর উপলক্ষে আপনার কিছু বলা আছে কিনা?
নতুন বছর উপলক্ষে বলতে চাই, নতুন বছর উপলক্ষে বলতে চাই, But today is a Tomorrow is a mystery, but today is a
Yesterday is a history. Tomorrow is a Yesterday is a history. Tomorrow
অনেক সুন্দর কথা।
gift.
যাক আপনার এই সুন্দর কথা জন্য আপনার অলওয়েজ, আপনার এই সুন্দর কথা জন্য আপনার অলওয়েজ, আমরা অলওয়েজ আপনার কাছে, আমরা অলওয়েজ আপনার কাছে, জিনিস শেখার চেষ্টা করবো, ঠিক আছে?
অনেক সুন্দর কথা, যাক মানে কি বলবো, মানে কি বলবো, জিনিস শেখার চেষ্টা করবো, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। আমাদের খাওয়া দাওয়া প্রোগ্রাম শেষ।
ওকে, ধন্যবাদ।
এখন আমাদের সবাইকে কিছু না কিছু বলার জন্য এখন অনুরোধ জানাচ্ছি।
খাওয়া দাওয়া প্রোগ্রাম শেষ।
দীপঙ্কর, আপনার বলা, আপনি বলেন, কিছু বলেন।
সবাইকে কিছু না কিছু বলার জন্য
অনুরোধ জানাচ্ছি দীপঙ্কর, আপনার বলা, আপনি বলেন, কিছু বলেন।
Cheers to more shared success in the new year. Cheers to more shared success in the new year.
wow wow, হাততালি, হাততালি, সব হাততালি। Wow wow, হাততালি, হাততালি, সব হাততালি। যাক রেজওয়ান, রেজওয়ান, যাক আপনি কিছু বলতে চান?
রেজওয়ান, নিউ ইয়র্ক উপলক্ষে আপনি বিশ সাল আপনার প্রাপ্তি, নিউ ইয়র্ক উপলক্ষে
রেজওয়ান, আপনি কিছু বলতে চান?
I can do it.
আপনি
দু হাজার বিশ সাল আপনার প্রাপ্তি কি?
I can do it. It is possible. I can do it.
বিশ সাল দু হাজার একুশ দুটোই বলেন, দু হাজার বিশ সাল আপনার বিষয়টা ছিল, দু হাজার বিশ সাল দু হাজার একুশ দুটোই
I can do it. It is possible.
You can do it. Yes, you can do it.
বলেন, দু হাজার বিশ সাল আপনার বিষয়টা ছিল।
Yes.
I can do it.
Yeah, Shahidul. You can do it. Yes, you can do it. Yes.
ভাই দুই হাজার বিশ একুশ সালে বিয়ে করছি, দুই হাজার বাইশ সালে বাবা হবো।
Yeah, Shahidul.
এটাই একুশ সালে বিয়ে করছি, দুই হাজার বাইশ সালে বাবা হবো, এটাই এখন।
এবার সামি আমাদের আমাদের রাজকুমার, রাজকুমার, আমাদের আমাদের রাজকুমার।
হাততালি। এবার কি
আপনার আগে কি?
এটা দুই হাজার বাইশ সালে বিয়ে করবে, এটাও টার্গেট।
কি? আপনার আগে কি?
দুই হাজার বাইশ সালে বিয়ে করবে, এটাও টার্গেট।
আচ্ছা ঠিক আছে। এখন রয়ে গেল আমাদের ভটকু। আচ্ছা ঠিক আছে। এখন রয়ে গেল আমাদের ভটকু।
দুই হাজার বাইশ সাল চিন্তা প্যারা নিতে চাই না।
ভটকু।
দুই হাজার বাইশ সাল চিন্তা মুক্ত থাকতে চাই, প্যারা নিতে চাই না।
দুই হাজার বাইশ সালে আমি একটা বলতেছি, দুই হাজার বাইশ সালে আমাদের হাসিব বাবা হতে যাচ্ছে।
দুই হাজার বাইশ সালে আমি যাক বাবা হতে যাচ্ছে।
আমি একটা বলতেছি, দুই হাজার বাইশ সালে আমাদের হাসিব আর কে বাকি বাকি
কেউ
বাপ্পা আছে, বাপ্পা আছে, আপাতত
যাক বলে দিছে।
না বাপ্পা বাকি কেউ না বাপ্পা বলে দিছে।
আর কে বাকি? আমিও কিছু বলতে যাচ্ছি যে দুই হাজার বাইশ সাল জানি না আল্লাহ, আমিও কিছু বলতে যাচ্ছি যে দুই হাজার বাইশ সাল দয়া করে সবাই সুস্থ সবল থাকুক, দয়া করে সবাই সুস্থ সবল থাকুক।
কি করবে জানি না আল্লাহ কি করবে। সবাই আল্লাহ যদি সবাইকে সুস্থ রাখে, সবাই আল্লাহ যদি সবাইকে সুস্থ রাখে, আর সঠিকভাবে মাস্ক পরি আমরা।
আর করোনাকালীন সময় আমরা সবাই চেষ্টা করব রাখে, সবাই যদি করোনাকালীন সময় আমরা সবাই চেষ্টা করব, সবাই যদি সঠিকভাবে মাস্ক পরতে জানি না,
অনেকে আছে আমরা সঠিকভাবে মাস্ক পরি আমরা, জানলেও
হুম।
অনেকে আছে আমরা সঠিকভাবে মাস্ক পরতে জানি না, ঠিক আছে, হ্যাঁ।
সেটা সঠিকভাবে পড়তে পারি না আমরা, জানলেও সেটা সঠিকভাবে পড়তে পারি না আমরা, ঠিক আছে।
আর সবাইকে বলবো যে দু হাজার বাইশ সালে আপনার সবাই সুন্দরভাবে, আর সবাইকে বলবো যে দু হাজার বাইশ সালে আপনার সবাই সুন্দরভাবে কিছু না করবেন, ওকে, কোনো রকম হিংসা বিদ্বেষ কিছু না করি, ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, উদযাপন করবেন, কোন রকম হিংসা বিদ্বেষ উদযাপন করবেন। ওকে, আল্লাহ হাফেজ।